নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে বন্ড ও রেডি হিসাবে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমগ্র স্থানে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বাইরের রাজ্যগুলিতে প্রচুর পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, আসাম সমস্ত স্থানেই কিন্তু এবছর আলুর চাহিদা ব্যাপক হারে রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ সরকার স্থির করেছে নিজের রাজ্যের চাহিদা মিটিয়ে তবেই বাইরের রাজ্যে আলু পাঠাবে। এই পরিস্থিতিতে আলু চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলে উদ্বিগ্ন রয়েছে, যারা মনে করছেন যে যে সমস্ত আলু রয়েছে তার সমগ্রটাই কিন্তু পশ্চিমবঙ্গে বা কলকাতামুখী খাওয়ার যোগ্য নয়, তাই বাইরের রাজ্যে অর্থাৎ ঝাড়খণ্ড, বিহার এই সমস্ত রাজ্যে ক্যাট বা গুল্লা জাতীয় আলু যদি না পাঠানো হয় সেক্ষেত্রে কিন্তু ব্যবসায়িকরা লসের সম্মুখীন হবেন বলে তারা আশঙ্কা প্রকাশ করছেন। তাই সজাগ দৃষ্টি রেখে তারা মনে করছেন বর্ডারের অর্থাৎ বাইরের রাজ্যে যদি আলু পাঠানো হয় সরকারের পক্ষ থেকে তাহলে তারা কিছুটা উপকৃত হবে, পাশাপাশি চাষি ভাইরাও ন্যায্য দাম পাবে বন্ডের। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ গুসকরায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চাষি ভাইদের জন্য নশো তিরিশ টাকা থেকে নশো ষাট টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো টাকা থেকে তেরোশো পঞ্চাশ টাকা। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো কুড়ি টাকা থেকে নশো পঞ্চাশ টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকা। আজ সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম চলছে হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউনে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো তিরিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো সত্তর টাকার মধ্যে। আজ বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো কুড়ি টাকা থেকে নশো চল্লিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকা। বইচি ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো নব্বই টাকা এক্সট্রা সুপার হিসাবে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো তিরিশ টাকা থেকে নশো সত্তর টাকা এক্সট্রা সুপার হিসাবে এবং হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা আছে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে তেরোশো থেকে তেরোশো পঁচিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করেছে নশো তিরিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো সত্তর টাকা। আজ পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো কুড়ি টাকা থেকে নশো চল্লিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকা। জয়রামবাটি ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে নশো কুড়ি থেকে নশো চল্লিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকা। আজ গেলিয়া ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো চল্লিশ টাকা থেকে নশো ষাট টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো আশি টাকা থেকে বারোশো পঁচাশি টাকা। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে জ্যোতি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আজ কী দাম লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ মাথাভাঙায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে নশো দশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা। দিনহাটায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো দশ টাকা থেকে নশো পনেরো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। ফালাকাটা ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে নশো কুড়ি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা। আজ কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি ফ্রি বন্ড হিসাবে নশো সত্তর টাকা থেকে এক হাজার টাকা বন্ড, যেখানে রেডি লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকা। এই পরিস্থিতিতে আজ দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের সমস্ত স্থানে আলুর দাম কী চলছে বিভিন্ন ইউনিটে তা তুলে ধরলাম।